নমস্কার। শুরু করছি সেই সময় উপন্যাসের ১১৯তম পর্ব। রোগীকে দেখতে আসা এবং প্রবল অসুস্থ কিংবা আচ্ছন্ন অবস্থায় রোগীর সঙ্গে কথা বলে আত্মপরিচয় দানের চেষ্টা বঙ্গবাসীরা একটি বিশেষ কর্তব্য বলে মনে করে। নবীন কুমারের ব্যাধির সংবাদ ছড়িয়ে পড়ায় দলে দলে লোক আসার বিরাম নেই। ইতিমধ্যে একথাও ছড়িয়ে গেছে যে নবীন কুমার কানে প্রায় শুনতেই পায় না। সুতরাং দর্শন প্রার্থীরা তার একেবারে নিকটস্থ হয়ে সগর্জনে কথা বলে। নবীন কুমার কারুর কোনো উত্তর দেয় না, বিরক্তিতে মুখ কুঞ্চিত হয়ে থাকে তার। তবু দর্শনার্থীরা নিবৃত্ত হয় না। তারা পরস্পর আলোচনা করে কোথায় কখন আর কার কার এই প্রকার অসুখ দেখেছে, কবে কোন বাড়িতে এই অসুখে মৃত্যু হয়েছে কার। নবীন কুমার বড় বাঁচা বেঁচে গেছে, তবে এই কালব্যাধির নিয়মে এই একটা কোনো অঙ্গ নিয়ে যায়। তবে হৃৎপিণ্ডের বদলে যে শুধু কান নিয়ে ছেড়েছে, এই তো নবীন কুমারের বড় ভাগ্য। গণ্যমান্য ব্যক্তি বা বিশিষ্ট আত্মীয় স্বজনদের নিষেধও করা যায় না। নবীন কুমারের অপছন্দ হলেও তারা আসবেই, অপরাহ্নেই তাদের আসবার সময়। সেই জন্য এখন সেই সময়টা নবীন কুমার ঘুমের ভান করে দেওয়ালের দিকে মুখ করে শুয়ে থাকে। দুলালচন্দ্র থাকে পাহারায়। তাকে শিখিয়ে রাখা হয়েছে, ঘরে কেউ এলেই সে ওষ্ঠে তর্জনী ঠেকিয়ে ফিসফিসিয়ে বলে, চুপ, কথা কইবেন না, ছোটবাবু ঘুমোচ্ছেন, কবরেজ মশাই বলেছেন হঠাৎ ঘুম ভাঙলে খুব ক্ষতি হবে। এর ফলে ক্রমে ক্রমে দর্শনার্থীর সংখ্যা কমতে লাগলো। রোগী দেখা নয়, রোগীর কাছে নিজেকে দেখা দেওয়াটাই বড় কথা। সেই রোগী যদি দেখতে না পেল, তাহলে আর শুধু শুধু এসে লাভ কি? এখন আর অপরাহ্নে নবীন কুমারকে মটকা মেরে শুয়ে থাকতে হয় না। অন্যের কাঁধে ভর দিয়ে এখন সে কিছুটা হাঁটতে পারে, এক একদিন ছাদেও যায়। একদিন শেষ বেলায় দিবাকর এসে নবীন কুমারের কানের কাছে মুখ এনে চিৎকার করে বলল, ছোটবাবু, নিচে সভার বাবুরা সব এসেছেন, একবার আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছেন, নিয়ে আসবো ওপরে? নবীন কুমার বিস্মিতভাবে জিজ্ঞেস করল, সভার বাবুরা? কোন সভার বাবুরা? দিবাকর বলল, আগে আপনার সভা। নবীন কুমার ভুরু কুঁচকে বলল, আমার সভা? কিসের সভা? এবার দিবাকরের বিস্মিত হবার পালা। সে বলল, আগে আপনি যে সভা খুলেছিলেন, ফি হপ্তায় শনিবার শনিবার বাবুরা আসেন, অনেক ভাবের কথা হয়। নবীন কুমার দুলাল চন্দ্রকে জিজ্ঞেস করল, কিসের সভা বলছে রে দুলাল?
দুলালচন্দ্র বলল, আগে ওই আপনার বিদ্যোৎসাহিনী সভা। দিবাকর বলল, আপনি একদিন জ্বর বিকারের ঘোরে বলেছিলেন যে আপনি না যেতে পারলেও সভার কাজ যেন বন্ধ না থাকে, আপনি মলেও সভার কাজ চলবে, তাই আমি সব বাবুদের খবর দিয়ে আনিয়েছি। আজ শনিবার তো, এসেছেন আজ 10-12 জনা। দেখা গেল বিদ্যোৎসাহিনীর সভা সম্পর্কে যেন নবীন কুমারের কোনো আগ্রহই নেই, অথচ তার অসুখের আগের দিন পর্যন্ত এই সভায় ছিল তার ধ্যান জ্ঞান। সভার বিবরণী লেখা, আগামী সভার জন্য কার্যসূচি নিরূপণ করা, সভার পক্ষ থেকে ইদানিং যে পত্রিকা বেরোচ্ছে তার জন্য রচনা এবং গ্রাহকদের পত্রের উত্তর দেওয়া, এই নিয়েই সময় অতিবাহিত করত সে। নবীন কুমার নিরস কণ্ঠে বলল, অত চেঁচিয়ে কথা বলো না দিবাকর, তোমরা কি আমার কানের পর্দাটাও ফাটিয়ে দিতে চাও? দিবাকর জিজ্ঞেস করল, বাবুদের ওপরে আনবো না? না। দিবাকর আর দুলালচন্দ্র পরস্পর বিহ্বল দৃষ্টি বদল করল। বিদ্যুৎসাহিনীর সভা সম্পর্কে তাদের ছোটবাবুর হঠাৎ এই নিরাসক্তি যেন তারা বিশ্বাসই করতে পারছে না। একটা দীর্ঘশ্বাস ফেলে দিবাকর নিষ্ক্রান্ত হলো ঘর থেকে। পরদিন দ্বীপ্রহরে আর একটি ঘটনা ঘটল। আহারাদি সমাপ্ত করে নবীন কুমার নিজের পালঙ্কে শুয়ে আছে। দিবানিদ্রা দূর করার জন্য এই সময় সে গ্রন্থ পাঠ করে। সংস্কৃত কাব্য মুখে মুখে অনুবাদ করে সে সরোজিনীকে শোনায়। সরোজিনী এখনও অন্দরমহল থেকে আসেনি। নবীন কুমার ঘন ঘন দ্বারের দিকে তাকাচ্ছে। একসময় সরোজিনী এসে পাঠমগ্ন নবীন কুমারের কানে কানে বলল, দেখুন দেখুন কে এইছে। নবীন কুমার মুখ ফিরে জিজ্ঞেস করল, কে? সে দেখতে পেল দ্বারের কাছে মাথায় ঘোমটা দেওয়া এক কিশোরী দণ্ডায়মান, এক গলা ঘোমটা, মুখ দেখা যায় না। নবীন কুমার আবার জিজ্ঞাসা করল, কে? সরোজিনী বলল, ও কুসুম দিদি, কাছে এসো না। আহা, তোমার আবার এত লজ্জা কিসের, চেনো না যেন? কিশোরীটি সেরকম বীরাবনতামুখী হয়েই দাঁড়িয়ে রয়েছে। সরোজিনী নবীন কুমারকে ছেড়ে সেখানে গিয়ে নিজেই কিশোরীটির মুখ থেকে অবগুণ্ঠন সরিয়ে দিয়ে বলল, এই দেখুন আমার দিদির মিতেনি, আমাদের কুসুম দিদি, মনে নেই সেই যে আপনাকে একদিন শাড়ি পরা নিয়ে খেপিয়েছিল? কুসুম কুমারী তার নীল চক্ষুমণি দুটি নবীন কুমারের মুখের দিকে স্থির রেখে ঝরনা লহরীর মতন সুমিষ্ট স্বরে বলল, কেমন আছেন মিতেনির বর? আপনার অসুখ শুনে আপনাকে দেখতে এলুম। সরোজিনী তাড়াতাড়ি বলে উঠল, ও কুসুম দিদি, উনি কানে ভালো শুনতে পাচ্ছেন না, কাছে গিয়ে জোরে চেঁচিয়ে বলতে হবে। ডাক্তার কবিরাজরা বলেছেন অবশ্য আর কটা দিন পেরুলেই সব ঠিকঠাক হয়ে যাবে, আবার আগেকার চেয়ে বেশি কানে শুনতে পাবেন। তোমার কথাগুলো আমি বরং ওর কানে কানে বলে দিচ্ছি। হাত ধরে ধরে সে কুসুম কুমারীকে নিয়ে এলো পালঙ্কের কাছে। নবীন কুমার ধীর স্বরে বলল, এই মেয়েটি কে? চিনতে পারলাম না তো। সরোজিনী বলল, আহা হা, মস্করা হচ্ছে, কুসুম দিদিকে চিনতে পারছে না। সেই যে আপনাদের থিয়েটারের আগের দিন এই ছিল, আপনি ওর কাছে ঠেঙে শাড়ি পরে হাঁটার ধরন শিখতে চাইলেন। নবীন কুমার কুসুম কুমারীর নীল চক্ষু দুটি দেখতে লাগলো। তারপর আনমনেই বলল, কই, এই মুখ আগে দেখেছি বলে মনে তো পড়ে না। কুসুম কুমারীও নবীন কুমারকে দেখছে এক দৃষ্টি। নবীন কুমারকে চিনতে তারও যেন কষ্ট হচ্ছে খুব। তার সখী কৃষ্ণভামিনীর স্বামী নবীন কুমারকে সে প্রায় দেখেছিল অতিশয় প্রাণবন্ত, অতিশয় চঞ্চল এক কিশোর, চক্ষু দুটি অত্যুজ্জ্বল। পরে সরোজিনীর স্বামী হিসেবেও তাকে প্রায় একই রকম দেখেছিল। কিন্তু এই কোন নবীন কুমারকে এখন দেখছে সে? শরীর শুধু কৃশ নয়, চক্ষু দুটি নিষ্প্রভ, মুখে পাণ্ডুর ছায়া, কণ্ঠস্বর নিষ্প্রাণ। কুসুম কুমারী বলল, আমার নাম বনজ্যোৎস্না, মনে পড়ে না? সরোজিনী স্বামীর কানে সেই বার্তা প্রেরণ করবার জন্য ঘনিষ্ঠ হয়ে এসে বলল, কুসুম দিদি বলছে ওর আর একটা নাম বনজ্যোৎস্না, এবার চিনতে পেরেছেন? নবীন কুমার দুদিকে মস্তক আন্দোলিত করল। জলে ভরে গেল কুসুম কুমারীর চক্ষু, নীল মণি দুটি আর দেখা গেল না। একবার বুঝি তার ওষ্ঠাধর সামান্য একটু কাঁপল, তারপরে সে পেছন ফিরে দৌড় লাগালো। মাটিতে লুটিয়ে পড়ল তার শাড়ির আঁচল। সরোজিনীও চলে গেল কুসুম কুমারীর পিছু পিছু। নবীন কুমার আবার পুস্তক পাঠে মনোনিবেশ করল। সরোজিনী ফিরে এলো বেশ খানিকক্ষণ পর। আফসোসের সুরে বলল, এহ ছি ছি, আপনি এমন ধারা ব্যবহার করলেন কুসুম দিদির সঙ্গে। কত কাঁদল, নিজে থেকে এ ছিল আপনাকে দেখতে। নবীন কুমার কথাগুলি ভালো শুনতেও পেল না, ভ্রুক্ষেপও করল না। সরোজিনী স্বামীর কণ্ঠ জড়িয়ে ধরে কর্ণকুহরে বলল, আপনি সত্যি করে বলুন তো, কুসুম দিদিকে সত্যিই চিনতে পারেননি? নবীন কুমার বলল, না। মেয়েটি কে? কাদের বাড়ির যেন বউ মনে হলো। মেয়েটি একলাই আছে, ওর স্বামী আসেনি?
ওর স্বামী যে ঘোর পাগল, আপনি একবার গেছলেন ওদের বাড়িতে? আমি গেছলাম? কবে? আপনার সত্যিই মনে নেই? নবীন কুমারের মুখমণ্ডলে এবার একটু ব্যথার ছাপ পড়ল। সে অস্থিরভাবে বলল, আমার মনে পড়ছে না তো, আমি কি করব বলতে পারো? আমি কি মিছে কথা বলছি? সরোজিনী ভয় পেয়ে স্তব্ধ হয়ে গেল হঠাৎ। আরও কয়েকটি ঘটনার পর সকলেই বুঝতে পারল যে এই কঠিন ব্যাধিতে নবীন কুমারের শ্রবণ শক্তি শুধু ক্ষতিগ্রস্ত হয়নি, তার স্মৃতিশক্তিও অত্যন্ত দুর্বল হয়ে গেছে। অনেক কিছুই তার মনে পড়ে না, অনেক মানুষকেই সে আর চিনতে পারে না। বিদ্যুৎ সাহিনীর সভার কথা তার মনে নেই। যে বিধবা বিবাহের ব্যাপার নিয়ে সে এত মত্ত হয়েছিল, এখন সে ওই প্রসঙ্গ একবারও উচ্চারণ করে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামও বোধহয় তার স্মরণে নেই। আবার অনেক চিকিৎসক বদ্যি ডাকা হলো। যথারীতি সকলেরই ভিন্ন মত। তবে সবচেয়ে বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য মতামত মনে হলো এই যে কোনো ঔষধ প্রয়োগে স্মৃতিশক্তি বা শ্রবণ শক্তি ফিরিয়ে আনা যাবে না। কিছু সময় দিলে স্বাভাবিকভাবেই ওগুলি আবার ফিরে আসতে পারে। নবীন কুমারের বয়স কম, তার জীবনী শক্তিতেই সে পুনরায় পূর্ণাঙ্গ মানুষ হয়ে উঠবে। এখন সর্বাগ্রে প্রয়োজন স্বাস্থ্যোদ্ধার, এবং স্বাস্থ্যোদ্ধারের শ্রেষ্ঠ উপায় বায়ু পরিবর্তন। বিম্ববতী তার পুত্রকে কিছুতেই চোখের আড়াল করতে চান না, কিন্তু এক্ষেত্রে বিধুশেখরও উপদেশ দিলেন কিছুদিনের জন্য নবীন কুমারকে বাইরে কোথাও পাঠিয়ে দেওয়া হোক। কোথায় পাঠানো হবে তা নিয়ে জল্পনা কল্পনা করা হলো কয়েকদিন। কেউ বলল বর্ধমান, ওদিকার জল হাওয়া ভালো, ওদিকে সচরাচর ওলা ওঠা হয় না। কেউ বলল কৃষ্ণনগর, অনেকেই সেখানে স্বাস্থ্যোদ্ধারের জন্য যায়। বারাণসীর নামও উঠল। মহাদেবের ত্রিশূলাগ্রে অবস্থিত ওই বারাণসী ধাম, সেখানকার তো তুলনাই হয় না। কিন্তু বারাণসী বড় দূরের পথ, অতখানি ঝুঁকি নেওয়া যায় না। শেষ পর্যন্ত ঠিক হলো কোনো বিশেষ স্থলে নয়, নবীন কুমারকে ভ্রমণ করানো হবে নদী পথে। শীতকাল সমাসন্ন, এ সময় নদীর বাতাস অতিশয় তেজবর্ধক। নদীর সজীব মৎস্য আর দুতীরের গ্রামাঞ্চলের টাটকা তরিতরকারি পরিপাকের পক্ষে অতি উত্তম। এলাহি বন্দোবস্ত হলো নবীন কুমারের নদী ভ্রমণের। তিনখানি বজরা ও চারখানি পানসি নিয়ে একটি বহর। দাস দাসী, পাচক, লাঠিয়াল এবং বন্দুকধারী সেপাইয়ের দল বল ছাড়াও সঙ্গে নেওয়া হলো একজন কবিরাজ ও একজন অ্যালোপ্যাথ। দিবাকর, দুলালচন্দ্রের মতন বিশ্বস্ত কর্মচারীরাও রইল। আর নেওয়া হলো সরোজিনীকে। এখন সরোজিনী শুধু নবীন কুমারের স্ত্রী এবং সঙ্গিনী নয়, বার্তাবাহকও বটে।
নদীপথে পথেই পরিভ্রমণ করা হবে। তবে যদি কখনো জলযাত্রায় ক্লান্তি বোধ হয় তাহলে একটি বিশ্রামের স্থলও নির্দিষ্ট রইল। কুষ্টিয়ার দিকে সিংহ পরিবারের একটি জমিদারি আছে, সেখানে আছে একটি অতি মনোহর কুঠিবাড়ি। আগে থেকেই স্থল পথে লোক পাঠিয়ে দেওয়া হলো সেখানে। কুঠিবাড়িটি সাজিয়ে গুজিয়ে প্রস্তুত করে রাখবে। শুভ দিন দেখে শাস্তি সস্তায়ন করে নিমতলার ঘাট থেকে গঙ্গাবক্ষে শুরু হলো যাত্রা। তখন কেল্লা থেকে মধ্যাহ্নের তোপ দাগা হচ্ছে, যেন নবীন কুমারের সম্মানেই শোনানো হলো সেই তোপধ্বনি। দু তিন দিন নবীন কুমার বেশ উৎফুল্ল হয়ে রইল। শহর ছেড়ে এই প্রথম তার অন্য কোথাও যাত্রা। কাব্য সাহিত্যের মধ্য থেকে সে বহু স্থানের বর্ণনা পাঠ করেছে। তার দেখতে ইচ্ছা করে সেই সব দেশ। সে সমুদ্র দর্শন করেনি, পাহাড় দেখেনি, অথচ মনশ্চক্ষে সে সমুদ্র ও পাহাড় দেখতে পায়। এবার সে স্বচক্ষে সব দেখবে। কিন্তু দু তিন দিন পরই আবার তার সব উৎসাহ চলে গেল। সে মলিন বিষণ্ণ মুখে বোটের জানলা দিয়ে নদীর সৈকতের দিকে চেয়ে থাকে। সরোজিনী এসে ডাকলেও সে সাড়া দেয় না। সরোজিনী জোর করে কথা বলবার জন্য তার হাত ধরে টানাটানি করে, তবু সে নির্বাক। গৃহের বাইরে এসে বিশাল প্রকৃতির মধ্যে আশ্রয় নিয়ে নবীন কুমারের আরও মন খারাপ হয়ে গেছে। প্রকৃতির সঙ্গে তার কোনো যোগাযোগ স্থাপিত হচ্ছে না। সে জলের দিকে তাকিয়ে থাকে, কিন্তু শুনতে পায় না জলকল্লোল। আকাশ দিয়ে কত রকম পাখি উড়ে যায়, বজরার কাছে অনেক পাখি এসে বসে, কিন্তু সে কোনো পাখির ডাক শুনতে পায় না। সে দেখতে পায় মাঝি মাল্লারা দাঁড় বৈঠা চালাবার সময় মুখ ঠোঁট নাড়ছে, নিশ্চয়ই ওরা গাইছে কোনো গান কিংবা সমবেত স্বরে দিচ্ছে জোকার। কিন্তু নবীন কুমার শুধু দেখে, শুনতে পায় না কিছু। কোনো গঞ্জের সামনে এসে যখন বজরা থামে, তখন ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে ফেরিওয়ালারা আসে। তারা নবীন কুমারের গবাক্ষের কাছে ডিঙি ভিড়িয়ে হাত মুখ নেড়ে অনেক কিছু বলে। নবীন কুমারের কিছুই বোধগম্য হয় না। সে বিরক্ত হয়ে শয্যায় শুয়ে পড়ে চিৎপাত হয়ে। স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে বলে নবীন কুমারের কৌতূহলও কমে গেছে। বরং সরোজিনী মাঝে মাঝে জিজ্ঞেস করে, ওটা কোন গাছ, এটা কি পাখি, এখানে জলের রং দুরকম কেন? নবীন কুমার সংক্ষেপে উত্তর দেয়, জানি না। স্বামীর মনোরঞ্জনের জন্য সরোজিনী প্রায়ই তার কানে ওষ্ঠ ঠেকিয়ে গান শোনায়। তার গলাটি বেশ সুরেলা। উড়িষ্যাবাসী গোপালের যাত্রা গান তার বাপের বাড়িতেই প্রায়ই হতো। তাই শুনে শুনে কয়েকটি গান তুলেছে। কিন্তু নবীন কুমারের এখন আর গানও ভালো লাগে না, এমনকি সরোজিনীর স্পর্শেও রোমাঞ্চ বোধ করে না সে। সে শব্দবঞ্চিত বলে যেন সব কিছু থেকেই বঞ্চিত। এইভাবে মাসাধিক কাল কেটে যাবার পর অবস্থার কিছুটা পরিবর্তন হলো। এই পৃথিবী যেন আবার শব্দময় হয়েও ধীরে ধীরে জেগে উঠল তার সামনে। খুবই আস্তে আস্তে অবশ্য নবীন কুমার অনুভব করল সমস্ত রকম শব্দ মিলিয়ে এই বিশ্বভুবনে একটি ব্যঞ্জনা আছে। আগে যখন তার স্বাভাবিক শ্রবণ শক্তি ছিল তখন এসব চিন্তা তার মস্তিষ্কেই আসেনি। এখন সে টের পেল সব রকম ধ্বনির সমন্বয় একটি বিশেষ ধ্বনির সৃষ্টি হয়, তার মধ্যেই যেন ফুটে ওঠে পরিপূর্ণ জীবনের স্পন্দন। কোনো অলৌকিক উপায়ে নবীন কুমার একদিনেই শ্রবণ ক্ষমতা ফিরে পায়নি। একদিন সে চকিতে বুঝল মাঝি মাল্লাদের মুখ নাড়ার সঙ্গে সঙ্গে এক প্রকার শব্দও বেরোচ্ছে। সে শব্দের মর্ম সে বুঝতে পারছে না, কিন্তু শব্দগুলি যেন দুলতে দুলতে ভেসে আসছে তার কানে। আর একদিন রাত্রে ঘুম ভেঙে সে যেন শুনতে পেল এক নৈসর্গিক সঙ্গীত। এ সঙ্গীত নদীর নিজস্ব, ছলাচ্ছল কলকল তার তান। এতদিন সে এ সঙ্গীত শোনেনি। সে এতই মুগ্ধ হয়ে গেল যে সে তৎক্ষণাৎ উঠে বসল। সারা রাত না ঘুমিয়ে সে শুনল সেই জলস্বর। নানান নদীপথ ঘুরে এখন তাদের বজরার বহর চলেছে পদ্মার ওপর দিয়ে। নবীন কুমারের কাছাকাছি এসে কেউ একটু উচ্চকণ্ঠে কথা বললে সে সব বুঝতে পারে। সে তৃষ্ণার্তের মতন বোটের ছাদে দাঁড়িয়ে থাকে সব রকম শব্দ শুনবে বলে। সন্ধ্যা অনেকক্ষণ উত্তীর্ণ হয়ে গেছে। মাথায় পৌষ মাসের হিম পড়ছে বলে নবীন কুমার একসময় বোটের ছাদ থেকে নেমে এলো নিজের কামরায়। সে দেখল একটি গবাক্ষের কাছে দাঁড়িয়ে বাইরে অন্ধকারের দিকে চেয়ে সরোজিনী গুনগুনিয়ে গাইছে, আমি যে লাজে মরি, মনের কথা কইতে পারিনে, কত লোকে কত কথা বলে, আমি যে সইতে পারিনে। নবীন কুমারের সর্বাঙ্গ অকস্মাৎ শিহরিত হল। সাদা রেশমি শাড়ি পরেছে সরোজিনী, পিঠের ওপর চুল ছড়ানো। সে অন্যদিকে চেয়ে আছে, তবু তার গানের মর্ম বুঝতে পারছে নবীন কুমার। সে যেন এই প্রথম সরোজিনীর গান শুনল। কানে কানে গান একদিন দুদিনই ভালো লাগে, তারপর বিরক্তি বোধ হয়। এই তো প্রকৃত গান, যা আনমনা, এই যেন সরোজিনীরই মনের ভাবোচ্ছ্বাস সুর হয়ে বেরিয়ে আসছে। নবীন কুমার এগিয়ে গিয়ে সরোজিনীর পিঠে হাত দিয়ে বলল, সরোজ, তুমি বড় সুন্দর, মনে হলো যেন তোমায় আমি আগে কখনো দেখিনি। সরোজিনী মুখ ফিরিয়ে তাকালো, তার দুই চক্ষু জলে ভরে উঠল। নবীন কুমার বলল, এ কি সরোজ, তুমি কাঁদছ?
সরোজিনী বলল, আমার ভয় করে। তোমার কিসের ভয়? এই যে আপনি মাঝে মাঝে অমন কথা বলেন, আমার ভয় করবে না? আপনি অনেক কথা ভুলে যান, আপনি অনেককে চিনতে পারেন না। আমার মনে হয় আপনি একদিন আমাকেও চিনতে পারবেন না। দূর পাগল, তা হয় নাকি? তোমায় চিনতে পারবো না? যাহ। তবে যে আপনি ওই কথাটা বললেন। কি বললাম? আমায় আগে কখনো দেখেননি? আরে ও তো অন্যভাবে বলেছি, আগে দেখিনি মানে এমনভাবে দেখিনি, আজ যেন তোমায় নতুন করে এত সুন্দর দেখছি। সরোজিনী ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে বলল, সত্যি সত্যি তিন সত্যি করুন যে আমায় কখনো ভুলে যাবেন না। নবীন কুমার হাসতে হাসতে সরোজিনীকে বক্ষে টেনে নিল। সেই রাত্রে ষোড়শ উত্তীর্ণ সম্প্রতি সপ্তদশ বর্ষীয় নবীন কুমার তার দ্বাদশ বর্ষীয়া সদ্য ঋতুমতী পত্নীকে সর্বাংশে গ্রহণ করল। পরদিন প্রভাতে নবীন কুমার বলল, সরোজ, শেষ রাতে আমি একটা ভারী আশ্চর্য মিঠে স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নের রেশ এখনো মনে লেগে আছে। সরোজ, জীবন কত সুন্দর।